নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, আর সকাল সকাল এই যে আমার দিদিকে ডেকে নিয়েছি। আর জানো বন্ধুরা, আজকে কিন্তু আমরা একটু বেরু দিতে যাব। অনেক দিন দিয়ে প্ল্যান বানাই, আর কোথায় যাব তোমরা দেখতে পাবে, সঙ্গে থেকো। আমরা কিন্তু আগেও একবার গেছিলাম জানো বন্ধুরা, আমার মা ছিল তখন মাকে নিয়ে গেছিলাম। এখন আমার মা তো নেই, আর কি করব। আর তোমরাই তো বলেছো, আর আমিও জানি সারা জীবন কেউ থাকে না এই দুনিয়াতে, তাই মা ছেড়ে চলে গেল আমাদের। মা তো বয়স হয়ে গিয়েছিল। যাই হোক বন্ধুরা, তো এখন দিদি আমার সবসময় প্রায় অ্যাভেলেবেল ছাড় দিচ্ছে, তাই দিদিকে নিয়ে যাব এখন আমরা বেরু দিতে। বেরু মানে বেড়াতে যাব। তো কোথায় বেড়াইতে যাবো জানো? অনেক দূরে। আর জানো এই দু তিন দিন ধরে সকালে বৃষ্টি হয় না, কিন্তু আজকে না সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওখানে যাব, এই শশাটা কেটে নিয়ে যাব, গাছে শশা। দিদি তুমি কাটো শশা। যাই হোক, কত বড় না, তবুও দেখেছো কচি না দিদি?
হুম।
দিদি এই শশাটা জানো অনেক বড় হবে, এত বড় হবে। আগে একবার হয়েছিল, আমরা খেয়েছি, তুমি ভিডিওতে দেখো। আর বন্ধুরা আরো আছে কিন্তু গাছে শশা, ওই যে আছে, তারপরে ওই যে ভিতরে আছে বাবা, ওই যে দেখেছো, ওই যে এই পাশেও একটা আছে দেখো, ওই যে। আসো দিদি, চলো চলো। যাই হোক বন্ধুরা, টুকুর টাকুর করে যা হচ্ছে আমার খাওয়া হয়ে যাচ্ছে, আর আমি এখানে ওখানে নিয়েও যেতে পারবো। সেদিনকে আদরের মায়ের ওখানে নিয়ে গেছি, তারপরে মাসি বাড়ি নিয়ে গেছি, আজকে আবার সেই মাসি বাড়ি যাব। কিন্তু সেই মাসি বাড়ি কোথায় জানো? গণেশনগর, অনেক দূরে আমাদের এখান থেকে, তিরিশ কিলোমিটার। আমরা এখন সেইখানে যাব। চলো বাবা, গেট আটকাই দিই। তো বন্ধুরা চলে যাচ্ছি গাড়ির কাছে, আর এখন আমরা যাব কারে করে সেইখানে। চলো দিদি চলো, ঢোকো।
আরে ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
ধরো এটা, এই যে তোমার ন্যাকড়া বাবা, এটা গাড়ি মুছবার। চলো চলো।
হুম
তো আমরা বসে পড়েছি গাড়িতে, আর এখন আমাদের সুমন বাবাজি গাড়ি চালিয়ে নিয়ে যাবে, তাই তো?
হুম, চলো।
চলো, অনেক দূর। বন্ধুরা আমাদের জায়গা খালি রয়েছে, যে সামনে মা বসতো, আর নাহলে এখানে বসতো, জায়গাটা খালি হয়ে গেছে। চলো।
আমরা কিন্তু অনেক দূর পৌঁছেই গেছি না দিদি?
হুম
এখনো অনেক দূর বাকি। চলো, আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে না। আমরা কিন্তু অনেক দূর এসে গেছি, আর এইখান থেকে আমরা এই জাংশন থেকে আমরা এখন ভিতরে ঢুকবো। দিদি ওই যে চাঁদ দেখেছো?
হুম
হ্যাঁ, গান্ধীনগর জাংশন এইটা।
হুম।
এখান থেকে আমরা এখন ভিতরে এই ছোট রাস্তাটায় ঢুকবো।
সবাই ধান লাগিয়েছে এই সাইডে। সারা রাস্তা এরকম, সারা জায়গা দূর দূর অব্দি এরকমই।
আমরা মিক্সচার খেতে খেতে যাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমাদের কাছে মিক্সচার।
এই যে এই পোটলায় অনেক মিক্সচার আছে, আর এইটা এখন আমরা খাচ্ছি। আমাদের গাড়িকে সাইড দিতে গিয়ে এই গাড়ি ফেসে গেছে। এই যে আমাদের গাড়ি। এসব রাস্তা অনেক অনেক বেশি নরম।
উঠরা উঠরা দাঁড়িয়ে না
জানো বন্ধু, আমরা আগে যখন আসলাম তখন তো বেশি দূর রাস্তা ছিল না, আর এবার একেবারে রাস্তা হয়ে গেছে। আর আমরা রাস্তা মাসির বাড়ি ছাড়িয়ে অনেক দূরে চলে গেছি। আমরা আবার রিটার্ন আসতেছি, বাড়িটা চিনতে পারছি না কোথায় রাস্তাটা। জামাই নাকি এখন রাস্তায় দাঁড়িয়ে আছে, যাচ্ছি।
আমাদের যাওয়া লাগবে গণেশনগর, আমরা পৌঁছে গেছি শান্তিনগর। একটা আলাদাই নগরে পৌঁছে গেছি আমরা। ওখানে জিজ্ঞাসা করলাম, বলে এটা শান্তিনগর। শুনে আঁকা বাঁকা কোথায় এসে গেছি আমরা।
সেইয়া বলে দেখে নাই,
যখন আমাকে রাস্তায় ঘুর ঢুকছো না, তখন ফোন করলে আমি রাস্তায় দাঁড়িয়ে দিতাম।
ফোন করা লাগতো। গান্ধীনগর দিয়া ক্রস করে যখন ডাইন সাইডের রাস্তায় ঢুকছো ওই সময় ফোন করা লাগতো, তাহলে তো একটু সময়ের মধ্যে চললেই তো রাস্তায় থাকতাম।
হ্যাঁ,
তা আমরা যে কইলাম যে মা রাস্তা দাঁড়াও, তোমরা চলে গেছো, আমরা তো আবার চলে গেছি। তো কপাল ভালো, সুমন বলে মা এইটাই মনে কয়। তো রাস্তা দাঁড়াতে
সুমন,
আমি এখন চিনে গেছি।
গেছি না।
তুমি এই যে সনবিলটাও ভুললে গেছো ভাই,
ও হ্যাঁ,
এই যে পুকুরটাও ভুললে গেছো ভাই। হয়,
আরে আমাকে বাড়ি আইবো, চলে গেছে শান্তিনগর।
দাঁড়াও জামাই। ওরে বাবা, দেখ ওরে বাবা, এটা পিছলা করে জামাই।
ঘাসের উপর দিয়ে যাই, হইলে আর দাবাবে না, নাহলে সব দাবাই যাবে।
এর আগের বার দিদার সাথে আসছিলাম না?
হ্যাঁ,
দিদা আইছিল, দিদারে ঘরে থুইয়া দিদারে ঘরে থুইয়া মাছ ধরতে চলে গেছিলাম, মনে ছিল?
মা আইছিল।
হ্যাঁ, আর দিদা মাছ দেখে কত খুশি হয়েছে।
ওই বালতিতে তেঁতুল দিলাম যে।
জল রয়েছে তো, এ কুয়ে যাইস না শুয়ে যাইলে আবার তোর পাও ধুইতে ধুইতে এতখানি জল লাগতে যাবে।
আরে না,
এখানে কারেন্ট নেই, কিন্তু সোলার আছে,
সব অন্যরকম হয়ে গেছে। এই দেখো লেবু গাছ কত বড় হয়ে গেছে, পুকুরটা দেখে আসি।
আগের মতনই আছে।
হ্যাঁ, খালি একটু জঙ্গল আর কাদায় ভরে গেছে না বাবা?
পুকুরে জলও ভরে গেছে,
হ্যাঁ।
একদম জল উপর অব্দি এখন।
ও দিদি, এই দেখো মাসি এই মাছ পুকুর দিয়ে ধরছে। মাসি কি দিয়ে ধরছো?
হাড়ি দিয়া।
আদি পাতাইয়া মাছ
হাড়ি পাতাইয়া?
হুম, হাড়িতে এরকম মা ভাত দিলে
কটা ভাত দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ,
হাড়ি পেতে এরপরে যেই মাছ ঢুকবে ঢাকন দিতে হবে, টপ করে
হাড়ির মধ্যে ঢুকবে, ঢাকন দিয়ে ফট করে ঢেকে দিয়ে জল হালাই দিতে হবে মাছ।
ফটাফট ঢাকন দিতে হবে, ঢাকন দিতে হবে না।
ওয়া,
সুন্দর বুদ্ধি তো। তো বন্ধুরা এই দেখো এই মাছগুলি ধরে আবার কেটেও রেখেছে। যাই হোক, তো বন্ধুরা চিংড়ি মাছ এনেছি বাজার থেকে, আর এই যে মিষ্টি এনেছে আমার মাসি আর জামাই আসছে তো। ও মাসি, না না না, ওই যে মাছ থাক থাক, মাছ পানিতে থাক মাসি, এখন যখন কাটবা তখন ঢালবা।
বলো। হুম হুম হুম
এই নাও চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
কেন
আর এই যে মিষ্টি, তুমি তো ঝাল পছন্দ করো ওই জন্য মিক্সচার, এই যে খাবা, তুমি তো মিষ্টি ভালো খাও।
আমি হাত না দুই তিন কেন আনছো?
এই নাও, ধরো ধরো ধরো, এই নাও।
হুম হুম
জামাই আমার মাইদের একটু দিয়ে খাই, একলা
হুম ওরে দেবো না, আমি খাবো। কে জাল খা, জাল খাবে,
একলা খাইও না।
এই তাহলে তোমার জামাইরে মিক্সার দেবো না,
সে তো মিষ্টি খাবে না,
না ওই যে আমার জামাই তোমার দিয়ে খাবে, তুমিও আমার জামাইদের দিয়ে খাইও।
আমার মিক্সার লাগবে না।
ওই যে তোমার জামাই দেবে না কইলো, দেবে না কইলো,
দেবে দেবে দেবে, ও তো তোমার এই এমনি চেঁচানোর জন্য কইছে।
তো আমিও দেবো না।
ও ঠিক আছে,
তো এই যে বাজার থেকে আমরা ছোট ছোট চিংড়ি মাছ এনেছি, এখন এই চিংড়ি মাছগুলো হাতে হাতে একটু কেটে নেব, আর মাসি রান্না করবে।
পর আরেকটা দোয়া দিতে
কোনটা জল দিছো?
তো আমরা তিনজনে মিলে মাছ কেটে নিচ্ছি, আর আমার মাসি রান্না করতেছে। মাছ কাটি মাছ। তো বন্ধুরা আমরা কিন্তু মাসি বাড়ি আছি আর বসে গেছি আজকে খেতে মাসি বাড়ি। আর মাসি আজকে কি রান্না করেছে মাসি?
চাংল।
চাল কুমড়া দিয়া চিংড়ি মাছ দিয়া, ঠিক আছে, তেলাপিয়া মাছের ঝোল।
হ্যাঁ তো দাও মাসি, খেয়ে নি আগে।
ঠিক আছে, কোনটা দেবো আগে?
যেটা দেবা দাও।
আচ্ছা না, এইটা খেয়ে দেখো না একবার,
হ্যাঁ, তো মাসির গাছের চাল কুমড়া কিন্তু বন্ধুরা,
একবার খেয়ে দেখো চিংড়ি মাছের।
হুম,
এটা সুমন বাবাজির।
হুম, দাঁড়া রে ভাই আর একটু, তারপরেরটা পরে দেখা যাবে।
ব্যাস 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 ব্যাস, আর দিও না। বাহ, কি সুন্দর লাগে।
হুম
ভালো হয়েছে।
হুম, টেস্ট হয়েছে।
হুম, গোসাই নিবেদন করে।
হুম, শুরু করো।
হুম, হয়ে গেছে, এবার শুরু করো।
আমার একটু লবণ লাগবে।
তো বন্ধুরা, জামাই বাড়ি আছি, মাসি বাড়ি আছি, খাওয়া দাওয়া করেছি, আর এখন যাচ্ছি একটু দেখি কি জোগাড় করা যায়, রেসিপি বানাবো, রেসিপির সঙ্গে থাকবে।
মা এখান থেকে তো পিছলায়, মা পিছলায় কিন্তু।
এম দিয়ে যেতে হবে, এম দিয়ে যেতে হবে।
ওকে, তুমি আগে নাই না আমাকে ধরো না,
এই জায়গাতে যাইতে হবে কি?
তো এই যে কচু বাগান তো এই জায়গায় ফুল টুল উঠাবে না কচু? এই যে এই ফুলগুলো উঠাবে, এই ফুলগুলো উঠাবে।
আমি কিন্তু ধরো
কাদায় পা একদম ডাইবা একদম আঁটু অব্দি চলে যাবে।
এই যে কচুর ফুল এই একটা,
হুম,
ধরো।
এই যে মাসি কচুর ফুল। হ্যাঁ, ও ওই সাইডে যাওয়া লাগবে আরো।
এই যে কচুর ফুল, আজকে খাবো ওইটা। তো বন্ধুরা, কোনোদিন কচু বাগানে নামিনি, আজকে কচু বাগানে নামাচ্ছে আমার মাসি।
আমি
এই যে কচুর ফুল এই জায়গায় দিয়ে উঠাইতে হবে এক লাইন দিয়া।
চলো চলো, লাইন দিয়ে চলো।
বলবো আমি
হাই,
হ্যাঁ তোলেন তোলেন।
তুমি এখানে দাঁড়ায় রয়েছো কেন? কচু নিবা বলে?
এই চোখ লাগবে করে।
জোক না, এই জায়গায় কাদার মধ্যে জোক আছে নাকি? জোক থাকবে পাহাড়ে।
আরে বাবা রে, আবার বাড়ি জোক লাগে কই জায়গায় জোক লাগবে না।
কাদা এই জায়গায়, এই জায়গায় জোক লাগবে না।
বাড়িতে তো লোকজন আসে, পায়ে পায়ে করে চলে আসে।
এই যে কচুর লতি,
আরে তুমি হাঁটো ওদিক দিয়ে হবো না।
এই যে আমি লড়ছি।
ওই তো আমি ওই দিয়ে যাবো নাকি ওই দিয়ে যাই? জঙ্গল জঙ্গল না বেশি।
ওই দা দাও কই দাও,
দাও আমার দ্বারে।
এই নাও কাছে দাও, আমি টেনে টেনে দিচ্ছি, দেবো না তারপর খাবো করবো।
আমরা না তিরিশ কিলোমিটার দূরে আসছি মা।
হ্যাঁ, তিরিশ কিলোমিটার দূরে, একটু একটু দূরে আছি।
এই নাও। পানি কচু, পানি কচু লম্বা লম্বা কোথায় আছে?
ব্যাং আছে।
যা কচু কথা ভাবছি সেটা নাই।
বন্ধুরা এই যে কচু বাগানে গিয়ে এই যে এতগুলি কচু লতি তুলে নিয়েছে, আর এই যে এখানে কচুও তোলা হয়েছে, এখন এগুলো পরিষ্কার করে নেওয়া হবে। ওদি এই যে এই একটা লতি দেখেছো
হ্যাঁ হ্যাঁ দাও দাও, তুমি নিয়ে যাবো নিয়ে যাবো, তুমি ওইটা
ওটা কচুরের মধ্যে লাগিয়ে দিছে।
হুম
মাসি, বালতিটা কি জল দাও দেন এদিকে দিয়া।
কি করবা? সুইটা তুমি নিয়ে যাও, তুমি ফুল টুল কাটতে লাগো, আমি আর
হ্যাঁ
কচুর লতি উঠে নিয়ে আসবো। আরে অত ই করা লাগবে না, কোনো মতে একটু জঙ্গলগুলো পরিষ্কার করলে হয়ে যাবে না।
রাস্তার কিনারে মাছার মধ্যে তুই আসো,
এই জায়গায় মাথা দেওয়া আছে না।
হ্যাঁ
মাছায় তুই আসো,
তো আমরা এখানে রেসিপি হচ্ছে, আর এখানে বসে আমরা সবাই শশা খাবো। ওই যে বাড়ি থেকে নিয়ে এসেছি না, গাছে হয়েছে সেই শশা, মাসি কাটবে।
মুখে দিয়ে দেখো তো
দিতে লাগে, আর আমি জানি।
কিটা লাগে।
হুম
তুমি দেখো ভাই, ধরিস,
না না আমি দেখো না, তুমি তুমি ধরো, জামাই দাও, জামাই দেও।
সবাই দেখছে না, তুমি একবার দেখো, দেখো না।
না না আমি ওই গোড়া, আমি ওই গোড়া গোড়া দিয়ে দেখবো,
আরে বাবা একবার দেখো না,
ও দিদি
আমি ওই গোড়া দিয়ে দেখবো।
দেখো না, দেখো না,
দিদি জানে চালা কাছে যদি এই যদি ধরলে তিনটা লাগে তার জন্য দিদি দেখবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই
হ্যাঁ আমি জানি।
দেখো না, দেখো।
তিতা লাগে
না আমি এটা দেখবো না,
হ্যাঁ একটু সাবান দিয়ে
আর আর
তুমি
দেখো,
অল্প একটু ফেলাই দাও, আর অল্প ফেলাই দাও।
ওইটা ওইটা দাও। হ্যাঁ এবার জামাই দাও,
এবার দেখো না।
এবার তিতা লাগবে না, হালকা লাগলো, হালকা লাগতে পারে না,
আরে না,
তিতা লাগবে না।
না? তিতা নাই, আছে হালকা একটু লাগে,
কষ্ট।
হ্যাঁ
হ্যাঁ
হালকা লাগে।
হুম হালকা লাগবে না, হালকা একটু লাগবে।
হ্যাঁ কি,
এই ক্ষীরগুলো না পাথরের উপরে পড়ছে না,
পাতের উপর পড়ছে মনে হয়, সেই জন্য
হুম,
হ্যাঁ
তিতা লাগে এটা।
ছালা লাগবে না, একেবারে কচি
না না, একটু সালালে ভালো হবে।
দাঁড়া
ছালালে ভালো হবে।
দেখতে একটু সুন্দর দেখাবে।
দাঁড়া,
খুশি করবে না, না গোটা গোটা থাকবে।
হুম হুম এরকমই।
লবণ দিয়ে মাখাবে।
তো এই যে বন্ধুরা চাক্কা, মাসি শশা কেটে কেটে চাক্কা বানিয়েছে।
হুম, চাক্কাই তো খাইতে মজা, সব দিনে তো কুচি কুচি খাও, আজকে চাক্কা চাক্কা খাবো।
হ্যাঁ
লবণ তো কেউ দিয়ে খায় না।
কার লবণ লাগবে?
এই যে জিরাফি সবারই দিচ্ছি ভাগ করিয়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু পরে আস।
খাও সবাই জিরাপে যাও।
নাও
দাঁড়ান আমি লাল থালা বানাই, লাল থালা
আটটা নাও,
আমি ভাবছি ফোন যাবে না।
খাইনি, খান আপনি, খান খান।
আটটা নাও।
তো বন্ধুরা গাড়িতে বসে পড়েছি, আর এখন আমরা একটু ঘুরতে যাব। পাশে এক দাদু আছে, দাদু খবর পেয়েছে আর দাদু যেতে বলেছে, তো দাদুর ওখানে যাব। তুমি বলছো দাদু রে?
হুম, দাদু বাড়ি যাবো তো এখন।
ও আচ্ছা,
দাদু বললো তাড়াতাড়ি এসে পড়ো।
তো আমরা এখন তাড়াতাড়ি যাচ্ছি গাড়িতে, বেশি দূরে না। ওই যে একটা কার দেখা যাচ্ছে, তো আমরা এসে গেছি, আর এই যে এই বাড়িতে যাব।
মনে করো না, খালি আমরা।
চলে আছি। দিদি ভালো আছো?
আমি কই আমি কই দিদি কইছে নিয়ে আসতে, তো টাইম পাচ্ছি না।
এই নাও মিষ্টি খাও।
ওটা আবার দিদি মিষ্টি নিয়ে এসে।
ভিডিও কল করে দাও আর দেখবে হেলিকা।
এত চা কেন বানাইছে?
আচ্ছা সবাই তো একটু একটু খাবার নাকি?
আমি চা খাবো না ভাই।
আর তুমি না খাও তো আমরা তো খাবো না।
ঠিক আছে খাও। আমি না দিয়ে আমি খাবো না, আমি খাবো না।
অল্প অল্প একটু দিছি,
সঞ্জয়ের উপরে দে, আমি খাবো না।
আমরা আছি, আমাদের দিয়েছে চা, আর আমরা এখন খাবো।
খালি চা দিছে নাকি বেটি? বিস্কুটও তো দিয়েছে,
বিস্কুট দিছে,
আহ জিলাপি দিয়েছে।
জিলাপি
বিস্কুট দিয়েছে।
দাদু জিলাপি খাইছো?
দাদু দাদুকে থোড়া, দাদুকে উঠাও
দাদু কই?
এই তো জিলাপি খাও।
একটু।
মনে আছে না তো,
হ্যাঁ
ভাই ভাই
মনে বাচ্চারা আছে না, ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ,
চা খাইয়ে আগে
হ্যাঁ এই তো চা দিয়া জিলাপি দিয়ে ভালো টেস্টি লাগবে।
চা ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে।
ভালো লাগবে, ভালো লাগবে। চা দিয়া জিলাপি দিয়া ভালো লাগবে।
চা আগে খাইতে হবে, তারপর দিলে মুখে দিতে হবে।
ওহো
না হলে চা পাঞ্চা লাগবে, বুঝছো?
হুম
চা মিষ্টি লাগবে না হেলে গা।
এই
এখন ভালো লাগবে না?
হুম ভালো লাগবে। জিলাপি বেশি মিঠে লাগবে না। জিলাপি ভিজাবে নাকি আমার চাই? ভিজাইয়া খাও, নরম হবে অনেক।
না দাদু দাঁত আছে গো মাসি।
এখনো দাঁত আছে না।
গাঁওগ্রাম সাইডে অনেক গাছপালা, যেরকম এটা সবেদা গাছ, ডাব গাছ, পেঁপে গাছ, অনেকগুলো। এই যে এই যে আর অনেকগুলা প্রজাপতি এখানে। কমলা লেবু গাছ, ছোট ছোট কমলা, সারা জায়গায় সুপারি গাছ। এই যে কার দাঁড়ানো আমাদের। আর অনেকগুলো তুলসী পাতা গাছ, এই যে এই যে।
তো বন্ধুরা জানো তো, এই যে আমার মা যখন ছিল, আমি মাকে নিয়ে এখানে আসছিলাম, তখন এই দিদা বাড়ি ছিল না, আর এই দাদু আমরা দু তিন দিন ছিলাম, প্রত্যেক দিন আমার মাকে দুধ দিয়ে আসতো। আর আজকে আমি আছি, সেই কথাটা হয়তো দাদু বলেছে, তাই আজকে দিদাও আমাদের দুধ দিয়েছে। মাসি না বাড়ি গিয়ে গরম করে আমরা খাবো অনেক।
হুম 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 হুম
মনে পড়ে গেল মায়ের কথা।
যেই কদিন ছিল এইবারে দুধ দিয়ে ভাত খাওয়াইছি।
হ্যাঁ, আর এনাদের বাড়ি গরু ছিল বলে আমার মা দুটা ভাত খেয়েছিল দুধ দিয়া, আর অন্য অন্য তরকারি দিয়ে খেয়েছে, তবুও লাস্টে একটু দুধ দিলে মা অনেক খুশি হতো, তাই না মাসি?
হুম হুম।
যাই হোক।